আসসালামু আলাইকুম। আমাদের সব থেকে বেশি সেল হওয়া যে প্রোডাক্টটির নাম হচ্ছে আসিয়া সেট। এই চমৎকার আসিয়া সেটটি আমাদের আউটলেট থেকে সবচেয়ে বেশি সেল হয়েছে। তিন পার্টের আলাদা আলাদা এই আসিয়া সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটি হিজাব থাকবে, একটি অনেক বেশি ঘেরের একটি বোরকা থাকবে, ডাবল পার্টের একটি নিকাব থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ আসিয়া সেটটি অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সরাসরি আমাদের শপ থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের শপে এসে পারচেজ করতে পারেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ঠিকানা নিয়ে আমাদের অফিসে এসে আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারেন। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, ডেলিভারি চার্জ এবং সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে ফ্রি থাকবে। যেই তিনটি পার্ট আলাদা আলাদা থাকবে, শুরুতে হচ্ছে নামাজি জিলবাবটা, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর, অনেক বেশি কাপড় দিয়ে আমরা ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন কতটা লং একটি জিলবাব থাকবে, সামনে ডাবল পার্ট দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার এলাস্টিক দিয়ে আমরা তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন পিছনে লং তিনটি পার্ট থাকবে, সম্পূর্ণ পোষণ জুড়ে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে, একদম গ্লেসি কাপড় দিয়ে আমরা লেয়ারটি করেছি। পিছনের এই উপরের পার্টটি দিয়ে চাইলে আপনারা চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটা আদায় করে নিতে পারবেন, চাইলে পিছনে ফেলে রাখতে পারবেন। অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন সামনের পোষণটা একদম গর্জিয়াস একটি আউটলুক দিবে। এটার সাথে আরো যেই দুটি পার্ট থাকছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি গেরের একটি বোরকা থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার গের দিয়ে আমরা কাপড় দিয়ে সম্পূর্ণ প্রোডাক্টটি রেডি করেছি। হাতাটা থাকবে একদমই স্মোকি করা, দেখতেই পাচ্ছেন চমৎকার স্মোকি করা থাকবে। দুটি লুপ দেওয়া থাকবে, লুপ দিয়ে আপনারা চাইলে ফিটিং করে নিতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্টটি একদমই সহজেই ক্যারি করে নিতে পারবেন। ফাইনাল যে পার্টটা থাকবে একটি চমৎকার নিকাব থাকবে, ডাবল পার্ট দিয়ে আমরা নিকাবটি রেডি করেছি, দেখতেই পাচ্ছেন একদম গ্লেসি চায়না শার্টিং এর লেয়ার থাকবে সম্পূর্ণ পোষণ জুড়ে, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। তিন পার্ট মিলে আমাদের আসিয়া সেটটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। একদমই রিজনেবল প্রাইস, অফার প্রাইস দিয়ে দিব। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, মাত্র 2600 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। চাইলে আমাদের দোকানে এসে আপনারা দেখে শুনে পারচেজ করতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, সাথে হাত পা মোজা ফ্রি থাকবে। মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।